নমস্কার বন্ধুরা, আমি আজকে লোকাল মুরগির লাল লাল ঝোল বানাবো। মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আদা কুচানো, রসুন, পেঁয়াজ, আলু, দুটো গোটা রসুন নিয়ে নিয়েছি। এদিকে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এবার তেল দিয়ে দিলাম, তেলটা একটু পরিমাণে বেশি দিলাম। এবার রসুন থেতো করে রেখেছি সেটা দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি সম্বাসের জন্য। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। আমার বর মাংস আনলেই আমার বর সবসময় ম্যারিনেট করে দেয়, কারণ মাংসটা আমি বেশি ধরি না। এবার একটু দই দিয়ে দিলাম, ভাবলাম ঘরে দই আছে, দই দিয়ে বানাই আজকে। ভালো করে ম্যারিনেট করে নিয়ে প্রায় আমি 1 থেকে 1.5 ঘন্টা ঢেকে রেখে দিব। আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। আমি প্রথমে আলু কটা ভেজে নেব। আলু দিয়ে দিলাম। একটা বড় সাইজের আলু নিয়েছি 4 টুকরো করে। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলেতেই তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা চিড়ে। এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিব। জিরা দিয়ে দিলাম, দিয়ে কুচানো পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ঘেটে নিব। লাল লাল করে পেঁয়াজটা ভাজার পর আমি আদা রসুন পেঁয়াজের যে পেস্টটা করেছি সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব।
ভালো করে আমি মশলাটাকে এবার কষিয়ে নিব। বাটিতে রয়ে গেছিলো সেটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিয়ে দিলাম। মশলাটা এভাবে কষিয়ে লোকাল মুরগিটা ঝোল রান্না করলে খুব টেস্টি হয় বন্ধুরা। দুটো গোটা রসুন রেখে দিয়েছি, গোটা রসুন দিয়ে দিব। গোটা রসুন খেতে আমি খুব ভালোবাসি। এবার ম্যারিনেট করা মাংসটা রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি ঘেটে নিব। মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে আমি এখনই জল দিব না, একটু পরে জল দিব। ভালো করে ভাজা হয়ে গেলে একটু ভাজা ভাজা করে নিয়ে জলটা দিব। এখন জলটা দিয়ে দিলাম একটু ভাজা ভাজা করে নিয়ে। এবার আমি ভালো করে কষিয়ে নিব মাংসটাকে। ঢেকে দিলাম। 2-3 মিনিট পরে ঢাকনাটা আবার খুলে দিলাম। আমি তার মাঝখানেও একবার খুলে দিয়েছিলাম, খুলে দিয়ে ঢেকে নিয়েছিলাম। আলুটা দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হতে হবে। আলুটা দিয়ে এবার আবার ঢেকে দিলাম। আবার 2 মিনিট পরে এসে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব মাংসটা। এভাবে মাংস রান্না করবেন, খেতে খুব ভালো লাগে। আমি প্রায় এইভাবেই মাংসটা রান্না করি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিব। গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি করে দিলাম, কারণ পাতলা ঝোল করব। জল দিয়ে এবার আমি জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা আমার জাল হয়ে গিয়েছে। এবার আমি গরম মশলা দিয়ে দিব। এটা কেনা প্যাকেটের গরম মশলা বন্ধুরা, আমি যে নিজে গরম মশলাটা করি সেটা শেষ হয়ে গিয়েছে, আজকে কিনা গরম মশলা দিয়ে দিলাম।
গরম মশলাটা দিয়ে একটু জাল করে ঢেকে রেখে দিয়েছি। এবার নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করবেন। বেল আইকনিক ঘন্টিটা বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা।